আমরা খামারি ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা গ্রিন চাষ, যেই ঘাস, সেই ঘাস চাষের দিকে বিশেষভাবে নজর দেবেন এবং সেই ঘাসটা খাওয়ালে এই যে আমাদের আজকে কি বলে এনভায়রনমেন্টাল ইস্যুসগুলো নিয়ে আমরা যে চ্যালেঞ্জের মধ্যে আছি, সেই জায়গাটা আমরা অনেকটাই মিনিমাইজ করতে পারবো। কিন্তু একটা জিনিস মনে রাখতে হবে যে এটিকে আজকে পরিবেশ সম্মত ভাবেই কিন্তু আমাদের এই জায়গাটাকে সমন্বয় করতে হবে। সেই ক্ষেত্রে গোখাদ্য যেটা বা এই গবাদি পশুর খাদ্য যেটা, সেই খাদ্যের নেচারটা, প্রকৃতিটা তাকে বদলাতে হবে বা আধুনিকতার সঙ্গে আমাদের খাপ খাওয়াতে হবে। যেই খাদ্যটা খাওয়ালে গবাদি পশু একদিকে যেমন সে তাজা মোটা হবে, ডেভেলপড হবে, তার শারীরিক দৈহিক গঠন বাড়বে, অন্যদিকে এই যে তার যেই কি বলে খাবারের পর থেকে যে গ্যাসটা, মিথেন গ্যাস যে বের হয়, সেইটাকে যাতে কম্প্রোমাইজ করা যায়, সেটাকে যাতে কমিয়ে আনা যায়, সেই জন্যে আমাদের খাদ্যাভ্যাসটা, গবাদি পশুর খাদ্যাভ্যাসটা চেঞ্জ করতে হবে। তো সেই খাদ্যাভ্যাসটা চেঞ্জ করার জন্য প্রথমত এবং প্রধানত আমরা খামারি ভাইদের উদ্দেশ্যে বলবো যে আপনারা গ্রিন চাষ, যেই ঘাস, সেই ঘাস চাষের দিকে বিশেষভাবে নজর দেবেন এবং সেই ঘাসটা খাওয়ালে এই যে আমাদের আজকে কি বলে এনভায়রনমেন্টাল ইস্যুসগুলো নিয়ে আমরা যে চ্যালেঞ্জের মধ্যে আছি, সেই জায়গাটা আমরা অনেকটাই মিনিমাইজ করতে পারবো। আবার ওই গোখাদ্যের সঙ্গে যেই সব খাদ্য কম গ্যাস উৎপন্ন হবে এবং সেই গ্যাস যাতে আমরা মিনিমাইজ করতে পারি, সেই ধরনের খাদ্য আজকে গবেষণা হচ্ছে এবং সেই গবেষণার ফলশ্রুতিতে আমাদের আজকে যারা ডেভেলপমেন্ট পার্টনার, তারাও এই জায়গাটায় কাজ করতেছে। সুতরাং আমরা তাদেরও সহায়তা নেব এবং মোদ্দা কথা আমাদের এই গবাদি পশুর উৎপাদন বৃদ্ধি রাখবো এবং এই কি বলে পরিবেশ সম্মত উৎপাদন আমরা সংরক্ষিত করব এবং আমাদের হ্যাঁ, এবং এই গোবর থেকে যে গ্যাস হয় সেই গ্যাসটাও আমরা কাজে লাগাবো, আমরাও কাজে লাগাবো। সেটা আমাদের যেমন বিদ্যুৎ সাশ্রয়ের দিক থেকে আমাদের একটা উপকার আমরা পাবো। তো মোট কথা হলো যে খামারি ভাইদের নিশ্চিত করতে হবে যে তারা তাদের সারা বছর একটা গবাদি পশু পালন করে, তো সুতরাং সেই জায়গাটায় তারও আর্থিক লাভবান হওয়ারও একটা প্রবণতা থাকতেই হবে, থাকতেই হবে।